আসন্ন লোকসভা নির্বাচনে সাগরদীঘি ব্লক INTTUC র উদ্যোগে সাগরদীঘি থার্মাল পাওয়ার প্রজেক্ট কন্ট্রাক্টস লেবারদের নিয়ে নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জির স্নেহধন্য মনোনীত প্রার্থী, কাজের মানুষ, কাছের মানুষ, সমাজসেবী, জনদরদি, সৎ ও নিষ্ঠাবান খলিলুর রহমানের সমর্থনে নির্বাচনী আলোচনা সভা। উপস্থিত ছিলেন নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় খলিলুর রহমান মহাশয়, INTTUC র জেলা সভাপতি বিধায়ক আমিরুল ইসলাম মহাশয়, সাগরদীঘি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নূরে মেহবুব আলম মহাশয় সহ ব্লক নেতৃত্ব।
এই নির্বাচনী সভা সঞ্চালক সাবির আলীকে। আমাদের INTTUC উদ্যোগে আজকে এই নির্বাচনী সভা এবং এই সভাকে আলোকিত করেছেন আমাদের জেলা সভাপতি এবং তথা আমাদের বিধায়ক সম্মানীয় আমিরুল ইসলাম সাহেব। উপস্থিত আছেন আমাদের এখানকার প্রধান মহোদয়, আছেন আমাদের ব্লক সভাপতি মেহবুব আলম থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের সদস্যা সাজিবা খাতুন, আছেন আমাদের খায়রুল্লাহ থেকে একাধিক নেতৃত্ব সকলে রয়েছেন। আমি আর নাম বলছি না। আমাদের সকলকে এবং আমার সংগঠনের সমস্ত সদস্যবৃন্দ সকলকে আমি আমার শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, সেই সঙ্গে আসসালামু আলাইকুম নমস্কার জানিয়ে কিছু কথা বলার। আমাদের জেলা সভাপতি তথা বিধায়ক সাহেব আপনাদের সামনে কিছু বক্তব্য, মানে মূল্যবান বক্তব্য তুলে ধরেছেন। আজকে এই নির্বাচনী সভা, আমাদের ব্যস্ততাও আপনারা বুঝতে পারছেন যে আমি সেই।